না, কোরআনের জন্য একদিন জাগে না, রসুলের মহব্বতে একদিন কাঁদবে না, রাসূলুল্লাহর মহব্বতে তার মাঝে দেখবেন না কোনো ক্রিয়া প্রতিক্রিয়া আছে।
জন্য রাসূলের মহব্বতে একদিন রাসূলুল্লাহর মহব্বতে তার মাঝে ক্রিয়া প্রতিক্রিয়া আছে, কিন্তু আর্জেন্টিনার জন্য কত ক্রিয়া প্রতিক্রিয়া, কত কিছু ব্রাজিলের জন্য চিন্তা করে ছোট্ট ছোট্ট শিশুদের
কিন্তু আর্জেন্টিনার জন্য কত ক্রিয়া প্রতিক্রিয়া, কত কিছু ব্রাজিলের জন্য চিন্তা করে দেখেন। ছোট্ট ছোট্ট শিশুদের কান পর্যন্ত কুফরি সংস্কৃতি, কাফের মুশরিকদের চরিত্র দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। মা হয়ে বাবা হয়ে, না ওই বাবার মাঝে ইসলামের কোনো দরদ আছে, না মায়ের মাঝে আছে, না তার সন্তানকে শেখাচ্ছে।
সাজিয়ে দেওয়া হয়েছে।
আল্লাহর দরবারে হাসরের স্বীকার করছে। নবীকে চেনে নাই?
স্বীকার করছে। নবীকে চেনে নাই?
অস্বীকার করার কারণ কি?
অস্বীকার করার কারণ কি?
দেখেন, পোস্টারটা যখন তাসলিম ভাই আমাকে দিয়েছেন,
তাসলিম ভাই আমাকে দিয়েছেন,
আমার বায়ানের বিষয় ছিল ভিন্ন, যে আমি আরেক বিষয় বায়ান করব।
বায়ানের বিষয় ছিল, আমি আরেক বিষয় বায়ান করব।
মনে মনেও নিয়ত রাখছিলাম মহিলা মাদ্রাসা ওই বিষয়ে বায়ান করবো একটা বিষয় নিয়ে।
মনে মনেও নিয়ত রাখছিলাম ওই বিষয়ে বায়ান করবো, একটা বিষয় নিয়ে।
কালকে রাতের বাড়াবাড়ি আমাকে এই বিষয়ে বায়ান করতে বাধ্য করলো।
কালকে রাতের বাড়াবাড়ি এই বিষয়ে বায়ান করতে বাধ্য করবো।
মনে কিছু নিয়েন না।
মনে কিছু নিয়ে না।
আমাদের তরুণদের, আমাদের যুবকদের কি অবস্থা একটু চিন্তা করে দেখেন, একটু চিন্তা করে দেখেন।
আমাদের তরুণদের, আমাদের যুবকদের কি অবস্থা একটু চিন্তা করে একটু চিন্তা করে দেখেন।
রাতের বেলা প্রায় 4টা বাজে, একটু পরে ফজর, 4টার পরে আমার যেটুকু মনে পড়ে,
রাতের বেলা প্রায় 4টা বাজে, একটু পরে ফজর, 4টার পরে আমার যেটুকু মনে পড়ে,
বিশ্বাস করুন মাহফিল থেকে গিয়েছি,
বিশ্বাস মাহফিল থেকে গিয়েছি,
এটা দেখে শুধু আক্ষেপ করলাম, আহারে তাহাজ্জুদের জন্য কয়দিন তুমি জেগেছো।
দেখে আক্ষেপ করলাম, তাহাজ্জুদের জন্য কয়দিন তুমি জেগেছো,
এটা দেখে খুব আক্ষেপ লাগলো, আসলে আমাদের কি ঈমান আছে না নাই?
ইমান আছে না নাই?
ঈমান আছে না নাই?
ইমান রাত জেগে জেগে খেলা।
সারা রাত জেগে জেগে খেলা দেখছি। প্রথম মাহফিলে গেলাম, সবাই বলছে হুজুর ব্রাজিলের খেলা, এই জন্য মাহফিলে লোক কম।
প্রথম মাহফিলে গেলাম, হুজুর ব্রাজিল, এই জন্য মাহফিলে লোক কম, তারপরেও কিছু ভাই ছিলেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর বায়ান, মন খুলে বায়ান করেছে।
হ্যাঁ, তারপরেও কিছু ভাইরা ছিলেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর বায়ান, মন খুলে বায়ান করেছি। আসার সময় রাস্তায় চিল্লা চিল্লি এটা সেটা, বায়ান শেষ করেছি।
আসার সময় রাস্তায় এটা সেটা বায়ান শেষ করেছি।
প্রথম বায়ান, কার যেন খেলা শেষ হলো ব্রাজিলের মনে হয়, পটকা টটকা ফুটায় টুটায় কি একটা অবস্থা।
প্রথম বায়ান ব্রাজিলের মনে হয়, কি একটা অবস্থা।
রাতে বাসায় এসেছি যে নামাজ পড়ে ঘুমাবো, জেগে আছি,
রাতে বাসায় এসেছি, পরে ঘুমাবো, জেগে আছে,
বাসায় জেগে আছি, নামাজের আগ মুহূর্তে দেখি মিছিল।
বাসায় জেগে আছে, নামাজের আগ মুহূর্তে দেখি
বলেন ঈমান আছে না নাই?
বলেন ইমান আছে না নাই?
আমলাম ইয়ারিফু রাসূলাহুম ফাহুম লাহু মুনকিরুন। যুবকরা খেলাধুলা তোমরা করবে, এটা আরেক জিনিস।
করবে এটা আরেক জিনিস।
হাজার হাজার কিলোমিটার দূরের কাফের মুশরিকদের জন্য তুমি কাঁদতেছো।
হাজার হাজার কাফের মুশরিকদের জন্য তুমি কাঁদতেছো।
রাতে বাসায় গিয়ে দেখলাম একজনের খবর হয়েছে, হসপিটালে গেছে, ব্রাজিল হেরেছে, স্ট্রোক করছে, হসপিটালে গেছে।
রাতে বাসায় গিয়ে দেখলাম একজনের খবর হয়েছে, ব্রাজিল হেরেছে, স্ট্রোক করছে, হসপিটালে গেছে।
আমি বাস্তব কথা বলতেছি, নাউজুবিল্লাহ বলতেছেন তো, একটু শুনেন, একটু বোঝেন যে আসলে আমাদের ঈমান কোথায় আছে, আপনি আর আমি কোথায় আছি, একটু নিজেকে নিজে প্রশ্ন করবেন।
আমি বাস্তব কথা বলতেছি, নাউজুবিল্লাহ বলতেছেন তো, শুনেন আসলে আমাদের ঈমান কোথায় আছে, আপনি আর আমি কোথায় আছি, নিজেকে নিজে দুঃখের আর কি হইতে পারে?
এর চেয়ে দুঃখের আর কি হইতে পারে বলেন? আজকে সারা পৃথিবীতে মুসলমানের এই দুর্যোগের কারণ কি এগুলাই?
সারা দুর্যোগের কারণ কি এগুলাই?
আপনি আর আমি কাফের কুফফারদের চরিত্র, ওদের আখলাক, ওদের ফ্যাশন, ওদের ভূষণ, ওদের আচার আখলাক সব নিয়ে ঘুরতেছি, তাই ওরা আমাদেরকে মারতেছে।
আপনি আর আমি কাফের চরিত্র, ওদের আখলাক, ওদের ফ্যাশন, ওদের আচার সব নিয়ে তাই ওরা আমাদেরকে মারতেছে।
প্রেম ভালোবাসা সব ওদের প্রতি নিবেদন করছি, রসুলের প্রতি কি নিবেদন করছেন বলেন?
প্রেম ভালোবাসা সব ওদের, রাসূলের প্রতি কি নিবেদন করছেন বলেন?
এই জন্য এই বিষয়ে বয়ান করতেছি।
এই জন্য এই বিষয়ে
ফজরের আগে মিছিল করতেছে,
ফজরের আগে মিছিল করতেছে,
কিসের কারণে? ফুটবল খেলার কারণে।
ফুটবল খেলার কারণে।
গিয়ে দেখেন ফজর তো এমনিই পড়ে না, ওই দিনও পড়ে না।
গিয়ে দেখেন তো এমনিই পড়ে না, ওই দিনও পড়ে না।
তাহাজ্জুদের জন্য একদিন জাগে না, ইসলামের জন্য একদিন জাগে না, কোরআনের জন্য একদিন জাগে না, রসুলের মহব্বতে একদিন কাঁদবে না, রসুলুল্লাহর মহব্বতে তার মাঝে দেখবেন না কোনো ক্রিয়া প্রতিক্রিয়া আছে।
একদিন জাগে না, ইসলাম জন্য একদিন রাসূলের মহব্বতে একদিন রাসূলুল্লাহর মহব্বতে তার মাঝে ক্রিয়া প্রতিক্রিয়া আছে, কিন্তু আর্জেন্টিনার জন্য কত ক্রিয়া প্রতিক্রিয়া, কত কিছু ব্রাজিলের জন্য চিন্তা করে
কিন্তু আর্জেন্টিনার জন্য কত ক্রিয়া প্রতিক্রিয়া, কত কিছু ব্রাজিলের জন্য চিন্তা করে দেখেন, ছোট্ট ছোট্ট শিশুদের কান পর্যন্ত কুফরি সংস্কৃতি, কাফের মুশরিকদের চরিত্র দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে।
শিশুদের
মা হয়ে বাবা হয়ে, না ওই বাবার মাঝে ইসলামের কোনো দরদ আছে, না মায়ের মাঝে আছে, না তার সন্তানকে শেখাচ্ছে।
সাজিয়ে দেওয়া হয়েছে।
আল্লাহর দরবারে হাসরের মাঠে জবাব দিতে হবে, একজন মুসলমান হিসেবে জবাব দিতে হবে।
মুসলমান হিসেবে জবাব দিয়ে
কোথায় চলে গেছো তুমি?
কোথায় চলে গেছো তুমি?
ছোট্ট ছেলে আর্জেন্টিনা আর্জেন্টিনা করে নাচতেছে।
ছোট্ট ছেলে আর্জেন্টিনা আর্জেন্টিনা।
আমি এর আগে একটা বয়ান করেছি, এটা দেখেছি, অনেকে দেখছে, অনেকে দেখলাম যে শেয়ার টেয়ার করছে, ওটা বাদ দিলাম, কিন্তু আমি কালকের কথা বলতেছি, কালকের কথা।
আগে একটা বয়ান করেছি, দেখেছি অনেকে শেয়ার ওটা বাদ দিলাম, কিন্তু আমি কালকের কথা বলতেছি, কালকের কথা।
ছোট্ট ছেলেকে কোলে নিয়ে নাচতেছে।
ছেলেকে খুলে নিয়ে আসে।
এই ছেলেটাকে একদিন ইসলামের দাওয়াত দিয়েছেন, একদিন নামাজে নিয়ে গেছেন?
এই ছেলেটাকে একদিন ইসলামের দাওয়াত দিয়েছেন, একদিন নামাজে নিয়ে গেছেন, আপনি যেটা করতেছেন, 3 বছর 4 বছরের বাচ্চা,
আপনি যেটা করতেছেন, 3 বছরের 4 বছরের বাচ্চা, তারা আর্জেন্টিনা শেখাচ্ছে, তারা ব্রাজিল শেখাচ্ছে।
তারা আর্জেন্টিনা, ব্রাজিল শিখাচ্ছে, তারা
উচিত ছিল তারা আল্লাহ শেখানো, কালেমা শেখানো, তাওহীদ শেখানো, রাসূলের সাথে পরিচয় করানো। তারা শিখে সারা রাত জায়গায় ব্রাজিল আর্জেন্টিনা চালাচ্ছে।
রাসূলের সাথে সারা রাত জায়গায় ব্রাজিল আর্জেন্টিনা।
আমি বাবাদেরকে বলতেছি, বাবা আপনারা যারা বাবা হয়েছেন বাচ্চা কাচ্চা, বলেন আপনি হাসরের মাঠে কি জবাবটা দিবেন আল্লাহর কাছে?
আমি বাবাদেরকে আপনারা যারা বাবা হয়েছেন বলেন হাসরের মাঠে কি জবাব,
কোনো জবাব দেওয়ার মতো উপায় আছে কিনা দেখেন।
জবাব দেওয়ার মতো উপায় আছে?
একটু দিল থেকে কথাটা শুনেন, তাহলে বুঝবেন, নয়তো আমার এই কথা বুঝে আসবে না, হাস্যরস মনে হবে।
দিল থেকে কথা আমার এই কথা বলে হাস্যরস মনে হবে।
রহমতুল্লিল আলামিন নবীর সাথে পরিচয় নাই, কাফের কুফারদের সাথে পরিচয় ঠিকই আছে।
আলামিন নবীর সাথে পরিচয়, কাফের কুফারদের সাথে পরিচয় ঠিকই আছে।
চুল কাটলে দেখবেন তার স্টাইলে কাটতেছে, দাড়ি তো রাখে না, যাও একটু ফ্যাশন করে রাখে, ওইটাও দেখেন কাফের মুশরিকদের স্টাইলে রাখছে।
চুল কাটলে দেখবেন তার স্টাইলে কাটতেছে, দাড়ি রাখে না, ওটাও দেখেন কাফের মুশরিকদের স্টাইলে রাখে।
আচ্ছা এটা বাদ দেন, জামা কাপড় কাফের স্টাইলে দেখেন, জার্সি পরেছে ওদের স্টাইলে, জামা কাপড় ওদের স্টাইলে, রাত জাগছে তো তার জন্য রাখছে, আল্লাহর জন্য জাগতেছে না, রাতটা আল্লাহর জন্য জাগতেছে।
জামা কাপড় কাফের, জার্সি পরেছে, জামা কাপড় আল্লাহর জন্য জাগতেছে না, আল্লাহর জন্য জাগতেছে।
আর্জেন্টিনা সৌদি আরবের যেদিন খেলা, এক মাওলানা সাহেব স্ট্যাটাস দিয়েছেন,
আর্জেন্টিনা সৌদি আরবের যেদিন খেলা, মাওলানা সাহেব স্ট্যাটাস দিয়েছেন,
আমি তো বাস্তবিক কথা বলে ওয়াজ করতে ভাল লাগে, একটু শুনেন।
বাস্তবিক কথা বলে ওয়াজ করতে ভালো লাগে, একটু শুনেন।
স্ট্যাটাস দিয়েছেন,
স্ট্যাটাস দিয়েছেন,
মসজিদের পাশে প্রজেক্টর লাগানো, খেলা দেখতেছে, পাশেই মসজিদ, আসরের জামাত চলতেছে, জামাতে যে কয়জন তার কয়েকশো গুণ বেশি মানুষ নামাজ বাদ দিয়া খেলা দেখতেছে।
মসজিদের পাশে প্রজেক্টর লাগানো, খেলা দেখতেছে, পাশেই মসজিদ, আসরের জামাত চলছে, জামাতে যে কয়জন কয়েকশো গুণ বেশি মানুষ বাদ দিয়া খেলা দেখতেছে।
বলেন আপনার আমার ইমানের হালত কি?
বলেন ইমাম নিজেকে নিজে জিজ্ঞেস করেন, আমার এটা হালত বুঝাইতেছে।
একটু নিজেকে নিজে জিজ্ঞেস করেন আমার ভাইরা, এটা হালত বুঝাইতেছে। বলেন আল্লাহর কাছে কি জবাব দেওয়ার আছে আপনার আমার?
বলেন আল্লাহর কাছে কি জবাব দেওয়ার আছে আপনার?
কাফের বেঈমানদের চরিত্রগুলো আমাদের বেডরুম পর্যন্ত পৌঁছে গেলেও রাসূলুল্লাহর চরিত্র আপনার আমার আপাদমস্তকেই আসতে পারে নাই, না ঘরে এসেছে, না সমাজে আসছে, না রাজনীতিতে, না পারিবারিক জীবনে, না সামাজিক জীবনে।
কাফের বেঈমানদের চরিত্রগুলো আমাদের বেডরুম পর্যন্ত পৌঁছে গেলেও চরিত্র আপনার আমার আপাদমস্তকে আসতে পারে না, ঘরে এসেছে, না সমাজে আসছে, না রাজনীতিতে, না না সামাজিক জীবনে।
এটা তো কোনোদিন মুসলমানের চরিত্র হতে পারে না।
এটা তো কোনোদিন মুসলমানের চরিত্র হতে পারে না।
বরং মুসলমানের চরিত্র হলো তার আপাদমস্তক ঘর বাহির সমাজ, রাজনীতি, পরিবার নীতি সবটাই হবে আল্লাহ আল্লাহর রসুলের নীতি।
বরং মুসলমানের চরিত্র হলো তার বাহির সমাজ, রাজনীতি, আল্লাহ আল্লাহ রাসূলের নীতি।
এখানে আপনি আর আমি জিরো, শূন্য অবস্থায় আছি।
এখানে আপনি আর আমি জিরো, শূন্য অবস্থায়, শূন্য অবস্থায়।